জি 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 জি
জি।
এই ইলিশ খান, ইলিশ খান, এই যে ইলিশ, ইলিশ
ইলিশ।
ভাই, একটা বড়
<laughs>
এই আপনি মাছ চয়েস করে দেবেন 10টা।
আপনার দায়িত্ব মাহফুজ ভাই, আপনি কি কিছু বলেন?
হ্যাঁ, না, এটা আমার বলার কিছু নাই। এখানে এখানে প্রচুর প্রচুর ইলিশ মাছ আছে, যার যেটা মনে চায় সেটাই আমরা খাওয়ার ব্যবস্থা করতেছি।
এবং আপনারা দেখেন ইলিশ মাছ বেছে দিচ্ছে, সেই মাছটা আবার ভাজা হচ্ছে শুকনো মরিচ দিয়ে। এখানে দেখেন
এই একটা প্লেট দেন, বেশি দিই 10 পিস।
লন, এটা তো লন।
10 পিস। চামচ আছে, চামচ।
ভাই, আমি না হাতে ভাই মাছ
সমস্যা হচ্ছে যে অনেকে হাত দিয়ে নিচ্ছে।
দেন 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 দেন।
মাল দেন, একটু মাল দেন, লাগুক তো ভাই না।
এভাবে ভাই মাছ লয় না কোনো জায়গায়, আপনি জানেন লইতেছেন আমরা কোন জায়গায় মাছ লয় না,
হ্যাঁ ভাই, একটু ধাক্কা দেন, একটু ধাক্কা দেন।
আমরা তো সিস্টেমে লন, সব দেওয়া আছে, সব দেওয়া
আমাদের মাহফুজ মুস্তাফিজ ভাই মাছ নিচ্ছে 10 পিস। হ্যাঁ নিয়ে নেন মাহফুজ ভাই, ঠিক আছে।
বেশি আছে, হাত দিলে তো সমস্যা নেই, লন।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নেন।
এটা
বাবুর্চি ভাই, আমাদের তো মাছ ভাজি হচ্ছে, কত বছর যাবৎ মাছ ভাজতেছেন?
আমার জন্মের বর্তনে আমি এই মাছ ভাজি আমি, কারণ বাপের এই ব্যবসা, আমারও এই।
তাই? লাগবে। এবং ওনার মাছ ভাজা খাইতে আমরা আজকে ঢাকা থেকে এই পর্যন্ত আইছি, এর আগে খাইয়া গেছি আমরা। দেখেন এখানে মূলত ঘটনা হচ্ছে যে কাস্টমাররা মাছ বেছে দিচ্ছে, সে মাছটা উনি ভেজে দিচ্ছে। মাছ ভাজি প্লাস হচ্ছে তেলে ভাজা শুকনো মরিচ।
ভাই শুকালেন, শুকা শুকা।
হয়েছে হয়েছে, কবি
এই যে 10টা, 10 পিস।
ভাই হাত দিয়ে ভাঙান, হাত দিয়ে একজন থাকেন, হাতটা ধুয়ে একজন এখানে থাকে। হ্যাঁ
এখানে দিচ্ছে মাছ, তেলে ভাজা শুকনো মরিচ আর হচ্ছে চিংড়ি,
আলুর কেজি 60 টাকা, আলুর কেজি 60 টাকা।
আলু আলু আলু, ওটা হচ্ছে আলু।
ভাই 3 পিস না
এই হচ্ছে আমাদের 10 পিস। ওয়াও,
উড়ান উড়ান সব উড়ান, আমার সব উড়ান, আমার সব উড়ান।
হ্যাঁ ওটাইছে ওটাইছে উগ্র দিয়ে দেন। আরে আপনি তো বিখ্যাত হয়ে যাবেন কোন।
লাগবো না? আরে আগে কবে তো রান দিয়ে দেন।
হ্যাঁ,
সর্ষের তেল, সর্ষের তেল,
সরষের তেল দিয়ে আপনার,
হ্যাঁ এই যে সর্ষের তেল, এই যে সর্ষের তেল, এই যে সর্ষের তেল।
আচ্ছা এই আপনার এই মাছ ভাজির এত স্বাদের রহস্য কি?
হ্যাঁ তো লেদন না একটু বড় দিকে একটু দিয়ে দেন।
না, ডিম আলা খাইব।
ও ডিমাল, আচ্ছা ঠিক আছে।
খালি সরিষার তেল না, এছাড়া আপনার স্বাদ আছে, আরো আছে।
হ্যাঁ হ্যাঁ, না সর্ষের তেল।
সুরেশ সুরেশ সুরেশ,
সুরেশ জি,
জি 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 জি। হ্যাঁ ইলিশ খান, ইলিশ খান, এই যে ইলিশ, ইলিশ।
ইলিশ
ভাই একটা বড় ফেলে দেন, 10 পিস মাছ দিতে হইব। বড় ফেলে ভালো।
100 100 শুকিয়ে 100, একদম একদম। না না,
ইলিশ খান, ভালো ইলিশ খান, সর্ষে ইলিশ খান।
আপনি উড়ান উড়ান উড়ান, আপনি উড়ান না, বেঁচে না দুই চার সমস্যা নেই, উড়ান।
মাছ উড়ান না, মাছ ওই ভাই মাছ তো উড়াইছি দেন।
মাছ মাছ বড় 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 10টা মাছ
এই যে 10 টাকা, এই যে খারে দিছে এরা।
বলছে 10 পিস। হ্যাঁ
ইলিশ খান, ইলিশ খান,
ইলিশ ইলিশ,
এই যে ইলিশের বাড়ি চাঁদপুর।
এ ভাই, এটা তো বাইরে দেন তো।
দেখছেন তার করে মাছটা নিল না বাচ্চা, হ্যাঁ আবার ফেরত দিচ্ছে।
হ্যাঁ
আমি কইলাম হয় নাই, এরপর আবার ফেরত দিচ্ছে।
বেশি বুঝলে যা হয়।
এই যে আপনার মাছটা বাঁচছে, একটা মাছের টাকা পড়তো।
হ্যাঁ
হ্যাঁ, এই যে বলুন, এই যে ডিম আলা, ডিম আলা।
এই দেন কালার দেন।
কালার কালার
এটা কি আমরা এক পিস আছে না?
না ভাই না, কোন এক পিস নিয়ে চালান চালান, এই এন এক পিস নিয়ে যান, খালে খাবো না খালে নাই।
হ্যাঁ, উঠান, এটা উঠান, এই ভাই, এটা উঠান, এটা উঠান, এটা উঠান।
এই প্লেটটা উঠান, প্লেট।
ইব্রাহিম ভাই, এটা উঠান না, এটা উঠান। এই 10 পিস থাকো, এই 10 পিস থাকো।
হ্যাঁ, নিয়ে আসেন।